পহেলা মার্চ দু হাজার পঁচিশ লালমাটির একটি টঙের দোকানে বসে চা আর বিড়ি খাচ্ছিল দুইটি মেয়ে। এমন অবস্থায় তথাকথিত একজন মুরব্বী চাচা আসে তাদের কাছে। এসে দোকানদার মামাকে উদ্দেশ্য করে বলে যে তার দোকানের টুলগুলো সরাতে, আর মেয়েগুলোকে উদ্দেশ্য করে বলে এখান থেকে উঠে যাওয়ার জন্য। শুধুমাত্র ওঠার জন্য বলেই ক্ষান্ত হয়নি, আরো বলে যে তোরা তো বেশ্যা, এখান থেকে ওঠ। মেয়েগুলোকে গালমন্দ করে কথা বলার পরে এক পর্যায়ে গিয়ে ওই মুরব্বীর মুখে মেয়ে দুটি চা ছুঁড়ে মারে। কথাগুলো শুনে হয়তো আপনার একটু আজব লাগতে পারে যে এতদিন কি ঘটনা শুনে আসলাম আর এখন কি ঘটনা শুনছি, তবে এটাই সত্য। পরবর্তীতে ওই মুরব্বী উপস্থিত জনতার কাছে গিয়ে বলে যে ওই দুই মেয়েকে বিড়ি খাওয়ার জন্য নিষেধ করতে ওই মেয়ে দুটি তার মুখে চা ছুঁড়ে মারে। এখন আমি আপনাদেরকে একটা পরিষ্কার কথা বলি, আমি যদি আপনাকে গিয়ে বলি যে এই বাইনচোদ তুই এটা করিস না, তখন আপনি স্বাভাবিকভাবেই ওই কাজটি শোধরানোর থেকে জেদের কারণে আরো বেশি করে করবেন। ঠিক ঘটনাটা এরকমই ঘটেছিল ওই চায়ের দোকানে। এর পরবর্তীতে সেখানে মব জাস্টিস করা হয়। তো মব জাস্টিস করে ওই দুই মেয়েকে পেটানো হয় এবং পরবর্তীতে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। থানায় নিয়ে গিয়ে বিভিন্ন বাকবিতণ্ডার পরে তাদেরকে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। পরের দিন শাহবাগী খ্যাত মানসিক প্রতিবন্ধীরা নারীদেরকে প্রকাশ্যে বিড়ি খাওয়ার স্বাধীনতার জন্য আন্দোলন করতে থাকে। কিন্তু ঘটনাটা এমন না হয়ে মেয়ে দুজনকে ভালোভাবে বোঝানো যেত, তারপরও যদি তারা কোনো বাজে অ্যাক্টিভিটি করতো তার ব্যবস্থা পরেও নেওয়া যেত। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, আমার কথা শুনে মনে হতে পারে যে আমি হয়তো শাহবাগীদের সাপোর্ট করছি, একদমই না। এই কাজের সুযোগ নাই শাহবাগীরা। এখন শাহবাগী বলতে মূলত কাদেরকে বোঝায়, আসুন আমরা একটু পরিষ্কারভাবে জেনে নিই। দু হাজার তেরো সালে যুদ্ধাপরাধ হিসেবে হেফাজতে ইসলামের বেশ কিছু নেতাদের ফাঁসি চেয়ে শাহবাগ মোড়ে তথাকথিত সুশীলরা আন্দোলন করে তোলে। এই ঘটনাকে কেন্দ্র করে মূলত শাহবাগ ইসলাম বিদ্বেষীদের সূত্রপাত হয় এবং সেখান থেকে শাহবাগীদের যাত্রা শুরু হয়। কিন্তু এখনকার শাহবাগীদের নাম শুনলে আপনারা পরিষ্কারভাবে বুঝে নেবেন যে তাদের কপালে বড় একখানা টিপ থাকবে, কাঁধে ভিখারিদের মতো একটি ঝোলার ব্যাগ থাকবে, হাতা কাটা ব্লাউজ, গলায় মাটির অর্নামেন্টস, আর যেটা না বললেই নয়, তাদের দেখে মনে হবে যে যেন তিন চার দিন গোসল করে না। এটাই বাস্তব। তো এই বিড়ির আন্দোলনে আপনাদের সাথে একজনকে পরিচয় করিয়ে দিতে হয়। স্ক্রিনে হয়তো আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন। এই মেয়েটি হলো কলকাতার আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি অঞ্জন রায়ের মেয়ে অদ্রিতা রায়। এখন হয়তো আপনাদের কারণ বুঝতে বাকি নেই যে কেন এই মেয়েটি আন্দোলনের সামনে এসে বড় বড় বক্তৃতা দিচ্ছে। তারা আসলে বক্তৃতার মাধ্যমে প্রমাণ করতে চাইছে যে বাংলাদেশের নারীরা বর্তমান প্রেক্ষাপটে চরমভাবে অবহেলিত এবং নারীদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে, যাতে করে পার্শ্ববর্তী দেশ ভারত সহ বাংলাদেশকে নিয়ে যাদের চুলকানি আছে তারা যেন আন্তর্জাতিক মহলে হই হুল্লোড় করতে পারে। এখন আমি আপনাদেরকে একটি ছোট প্রশ্ন করছি। ধরুন আপনি একটি রেস্টুরেন্টে খেতে গেলেন এবং জানতে পারলেন যে খাবারের মধ্যে পয়জন আছে, আপনি কি সেই খাবারটি খাবেন? কখনোই না। কিন্তু বিড়ি বা সিগারেটই হচ্ছে বিশ্বের একমাত্র ভোগ্য বস্তু যেটির প্যাকেটের গায়ে লেখা থাকে এগুলো সেবন করলে মৃত্যু হতে পারে। আর এগুলি বর্তমানে মানুষজন সাময়িক প্রশান্তি পাওয়ার জন্য অহরহ গান্ডে পিণ্ডে সেবন করছে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ পুরুষেরাই নারীদেরকে সম্মানের চোখে দেখে, আর সেখানে এসে নারীরা যদি প্রকাশ্যে বিড়ি খেতে থাকে তাহলে নারীদের উপরে বিষয়টা কেমন প্রভাব ফেলতে পারে এবং পুরুষরা নারীদেরকে কেমন চোখে দেখবে আপনি একবার কল্পনা করুন তো। আমি এই কথা বলছি বলে এই নয় যে শুধুমাত্র নারীদের উপর বিড়ি খাওয়া নিষিদ্ধ, পুরুষদের জন্য একইভাবে নিষিদ্ধ। আর ইসলামে তো সর্বপ্রকার তামাকজাত দ্রব্য সেবন করা হারাম। আর এরকম উল্টা পাল্টা পাগলামি সাগলামি কথা বলে শাহবাগীরা নিজেদেরকে স্মার্ট বলে দাবি করে, হাস্যকর বিষয়। তো তারাই এত আন্দোলন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ করে কি করতে পারছে? ফলাফল শূন্য।
কিন্তু আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, এই কয়েকদিন ফেসবুক ওপেন করলেই শাহবাগীদের বিভিন্ন পোস্টে আমাদের ফেসবুকে নিউজ ফিড একদম ফুলফিল থাকে, যেখানে রাখাল রাহার মতো একটি কোলাঙ্গার আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে ব্যঙ্গ করার পরেও ফেসবুকে এই ঘটনাটি তেমন একটা সরগরম দেখা যায়নি। রাখাল রাহা আজ নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। একটু খেয়াল করবেন, দেশের শীর্ষ সংবাদ মাধ্যমগুলো যে বিষয়টি তুলে ধরা দরকার সেটা না তুলে যেটা জাতির জন্য অকল্যাণ, যেমন বেহায়াপনা, ইসলাম বিদ্বেষ, এগুলো বেশি বেশি প্রমোট করে। ভিডিওর পরিশেষে আমি একটা কথাই বলবো যে বাংলাদেশ হলো একটি ইসলামিক রাষ্ট্র এবং এখানে নারী অথবা পুরুষের প্রকাশ্যে বিড়ি খাওয়া কখনোই কাম্য নয়। আর যে সমস্ত শাহবাগীরা নিজেদেরকে উলঙ্গভাবে উপস্থাপন করার জন্য দাবি করে তারা তো সেই চতুষ্পদ জন্তুর নেই, যাদের কোনো পোশাক আশাকের প্রয়োজন হয় না, কারণ মানুষ হলে তো আর উলঙ্গভাবে থাকার দাবি করতো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।